দিন যেভাবে রাতের সাথে পাল্টায়, মানুষও তেমন সময়ের সাথে সাথে পাল্টে যায়। তাকেই ভালোবেসো যে বিপদের সময় এসে বলবে কিছু হবে না, আমি আছি তো। শরীরের স্পর্শ নয়, মনের অনুভবে থাকার নামই ভালোবাসা। যাদের মন অনেক ভালো হয় তাদের ভাগ্যটাও খারাপ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
তুমি আসো আসো, তুমি করবে
আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ টুনটুনির কথা শুনতে পারবেন।
আসো।
অনেকেই ভাববেন যে টুনটুনি কথা বলতে পারে না, পাকনা পাকনা কথা বলেন। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে আমরা বেরোতে যাচ্ছি, যেহেতু ছুটির দিন, সবাই মিলে, পরিবার সবাই মিলে। আর এই টুনটুনি কিন্তু মহা খুশি, বাহিরে গেলে অনেক খুশি হয়। তো এই যে ওনার বাবার সাথে যাবে, আমার সাথে একদমই যাবে না। মানে যে পর্যন্ত ওর বাবা না আসবে সে পর্যন্ত উনি কোথাও যাবে না। আর এই যে
ওদিকে দেখার জিনিস আছে, শহীদ মিনার, ওই যে ওই যে
পরে আমরা ওইদিকে যাবো, আবার ওইদিকে।
আর এখন আসলাম আমরা কলেজে। এটা কোন কলেজ অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে এই কলেজে পড়েছেন, দেখে চিনতে পারেনি কে আপু ভাইয়ারা। আর এই যে টুনটুনির বাবার সাথে হাঁটতেছে, আর উনি একদমই হাঁটবে না, দেখবেন কিভাবে ওর বাবা কোলে উঠতে চায়।
ধরো আমার হাত ধরো আম্মা, কোলে না, হেঁটে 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 হেঁটে
চলো না, আমরা হাঁটবো, খেলবো, চলো চলো।
হেঁটে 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 হেঁটে, তুমি না হাঁটতেছ।
এটা আমরা বেড়াতে আসছি কলেজে। এটা সুপ্তি আন্টি কলেজে কলেজে আসছে, কলেজে আসতে হয়। আপনি কলেজে ভর্তি হবেন বাবা?
বাহিরে বের হলে এই একটা সমস্যা, উনি একদমই ওনার বাবার কোল ছাড়া কারো কাছে যাবে না, আমার কাছেও আসবে না। আর এদিকে আমি যে কয়েকটা রিল করতেছিলাম আর ছবি তুলতেছিলাম।
ধরো ধরো ধরো।
পাকনাপুরি অনেক খুশি বাহিরে আসলে, আর ও বাহিরে বরাবরই অনেক খুশি হয়, তাই ওর জন্যই আসা হয় বাহিরে।
ফুটবল কি খেলা খেলতেছ আম্মা? কি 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 বানাইছে? কোনটা কোনটা? ওটা ওটা কি কি? রোলার, রোলার কে বানাইছে? দাদু বানিয়েছে।
বিসমিল্লাহ বলছি কেন? কি
নিচে কি? নিচে পানি। নিচে না মাম্মা, হাঁটো একটু। তুমি না হাঁটতে আসছো? হাঁটতে আসোনি?
অনেক বলা বলি করি তবুও নিচে নামে না। আর এখানে খেলা হচ্ছে, ও খেলা দেখতেছে।
এই
আর ভাবলাম যে একটু আপনাদের ভাইয়ার হাত ধরে হাঁটি, আনরোমান্টিক জামাইকে একটু রোমান্টিক বানাচ্ছিলাম। আর বাবু দেখে দেখে হাসতেছিল যে মামা বাবার হাত ধরে হাঁটতেছে।
বাবা আবার দেখে আমরা হাত ধরে হাঁটছি দেখে।
তো আমরা ভাবলাম যে সবাই একসাথে হাঁটি, মানে খোলামেলা জায়গা তো কলেজের ভিতরে নিরিবিলি ভালোই লাগতেছিল আনরোমান্টিক জামাইয়ের হাত ধরে।
তুমি তুমি নামো, আমরা তিনজনে হাত ধরে হাঁটি।
তো অনেক মজা করছি।
হ্যাঁ ধরো, এই যে মামা হাত ধরো।
এখন এই যে আমরা সবাই মিলে হাত ধরে হাঁটার চেষ্টা করতেছি।
ওকে,
আসলে কি বাবু অনেক খুশি হয়েছে এভাবে মানে বাহিরে ওকে নিয়ে আসতে আজকে।
খুশি।
আর বৃষ্টির কারণে এখন একদমই আসা হয় না। কলেজটা অনেক বড় এরিয়া, কিন্তু প্রচন্ড মশা আর অনেক জঙ্গল হয়েছে।
ভয় করে কেন?
আর এই যে এদিকে আমরা একটু ছবি তুলতেছিলাম মা আর মেয়ে।
ভয় করে
আর উনি দেখেন পুকুরকে কি বলে।
পানি কি? পুকুর, পুকুর, কুকুর না পুকুর,
কুকুর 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 বানি কুকুর বানি
পুকুর, কুকুর না পুকুর।
কুকুর।
হ্যাঁ, বলতে পারে না।
আমি ওকে বুড়িমা বলি, আর বুড়িমাকে রাগাতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা কিন্তু সবসময় এরকম মজা করি, কিন্তু সবসময় দেখাই না। আজকে ভাবলাম একটু
খাবো।
কি খাবা?
কিছুটা শেয়ার করি।
ই ফুচকা খাবো।
ফুচকা? তুমি ফুচকা খেতে পারো?
হ্যাঁ
ফুচকা খেতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মজা? হুম, সুন্দর করে বলো,
বুড়িমা যেরকম দুষ্ট তেমন আবার শান্তও আছে।
ওরকম কেন?
আমার লক্ষ্মী একটা আম্মাজান, সবাই আমার আম্মাজানকে দোয়া করবেন।
সুন্দর করে বলো।
আর এখন আমরা আবার যাচ্ছি শহরে। শহরে অনেক ঘোরাঘুরি করবো আজকে, অনেক ঘোরাঘুরি করতেছি, মানে যেখানে মন চাচ্ছে সেখানেই যাচ্ছি।
হাসি দিয়েছে।
আর উনি বলতেছে আমরা এখন কলেজ মোড়ে যাচ্ছি না বাবা।
কোথায় যাচ্ছে আম্মা?
সবাই হেসে দিয়েছি, মানে রিক্সা মামা হেসে দিয়েছে।
কলেজ মোড় যাচ্ছে।
এত পাকনামি কথা বলে মাঝে
না।
আমরা এখন বড় বাজার যাচ্ছি।
মধ্যে। তো এখন আমরা দেখি কোথায় যাওয়া যায়
বড় বাজার।
বড় বাজার।
সবাই মিলে। আর মানে উনি মাঝখানে বসবে, যে কোলে বসবে না, এ নিয়েও বায়না করতেছিল, তো ওনাকে একটু মাঝখানে বসানো হয়েছে। মাঝে মধ্যে একটা এত বায়না করে। আর আমি বায়না ধরলাম ফুচকা ঝালমুড়ি খাবো। আর প্রচন্ড মানে মশা এখানে, তো ভিতরে বসে বসে খাবো। আপনাদের ভাইয়া বলতেছে আমাকে ঝাল দিয়ে দিবেন, আর আমাকে বলতেছে ঝাল কম দিয়ে। তো আসলে ঝালমুড়িটা অনেক মজা ছিল। ওখানে দাঁড়িয়ে খেয়ে আবার ভিতরে আসলাম খাবারের জন্য, কারণ অনেক মজা ছিল। আবার নিলাম এক প্লেট। আর মাম্মা বলতেছে আমি খাওয়িয়ে দিব মাম্মা, আর আপনি আমাকে একটু খাওয়িয়ে দেন তো, আমি আপনাকে খাওয়িয়ে দিই, আপনি আমাকে একটু খাওয়িয়ে দেন। ও তো আবার ওর বাবা আসলো, ওর বাবাকে এখন খাওয়িয়ে দিচ্ছে আর আমাকে খাওয়িয়ে দিচ্ছে না। আর ওনার কাজ হলো আমাকে আর ওর বাবাকে খাওয়ানো। উনি একদমই খাবে না, আর বলতেছে অনেক ঝাল। এখন ওর বাবাকে যে পর্যন্ত না খাওয়িয়ে দিবে সবটুকু, ততক্ষণ ও শান্তি হবে না। আর প্রচন্ড মশা। এরকম বাবা আর মেয়ের ভালোবাসা যেন চিরকাল।
আরো খাবো,
আর এই যে দেখেন পাকনা বুড়ি কি বলে, ওনার নাকি ঝাল লাগে।
সব তো আমি খেয়ে নেবো। নিচে হাত দিয়ে
আমি খাবো না, আমি খাবো না এসব।
এইসব খাবেন না কেন?
না, আমার লাল যাচ্ছে।
ঝাল লাগছে? আচ্ছা, খেতে হবে না।
আসলে অনেক ঝাল লাগতেছিল, ও একটু খেয়ে আর খেতে পারলো না।
তুমি খাইবে, মাম্মা খাইবে।
আর দেখেন কি বুদ্ধি, নিচে না হাত রেখে আরেক হাত দিয়ে খাওয়াচ্ছিল। মানে আমি যেভাবে খাওয়াই ওর বাবা বলতেছিল। আর অনেক রাত হয়ে গেছে, এখানে অন্ধকার হয়ে গেছে। আমরা স্মৃতিসৌধের সামনে বসে রয়েছি পৌরসভার ওখানে। তো এই যে এখন আমরা বাদাম আর ছোলা খাচ্ছিলাম। আর মন তার বাবাকে বলতেছিলাম একটা হাতটা ধরেন তো, অন্ধকার তো।
হাত ধরেন, আপনার হাতে ধরেন।
আর বাবা কিন্তু এই অন্ধকারে অনেক খেলাধুলা করতেছে। আবার এখানে আসলাম ঠান্ডা কিছু খেতে, আর চকলেট পেয়ে যে কি খুশি হয়েছে।
রাতে ঘুমানোর সময় ব্রাশ করতে হবে, ঠিক আছে?
আর বাবা বলতেছে তিন বেলা কিন্তু ব্রাশ করতে হবে এত চকলেট খেলে।
নাহলে তো পাবো। এটা খাও এখন, এখন একটু মজা করে খাও, ঠিক আছে?
আর আমি খাচ্ছিলাম আইসক্রিম, আপনাদের ভাইয়াও খাচ্ছিল।
রাতে ঘুমানোর আগে ব্রাশ
তো যেখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেক মজা লাগলো, মানে ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া
এই এটা তো খাবে না, এটা কে খাবে?
বলে যে ওটা খেলে ঠান্ডা লাগবে, ওটা বড়দের খাবার, তাই না বাবা?
সবকিছু এই এই আবহাওয়ার মধ্যেই মানে বেড়ানো সব থেকে ভালো, বেশি গরম না বেশি ঠান্ডা না।
তোমার চকলেট আমার দিবে? ও আচ্ছা, তুমি খাও।
ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে,
আর পাকনা বুড়ির জন্য সবাই দোয়া করবেন, পাকনা বুড়ি যাতে কথা বলতে পারে।
আচ্ছা খান।
আমি খাবো না,
আপনি খান।
আপনার জন্য।
খাবে না।
ও, বলছে খাবে না।
পড়ে যাবেন কিন্তু, হ্যাঁ।
আমি বলতেছিলাম মামা একটু দেন, বলে যে আপনি খেতে পারবেন না। আর ওর বাবাকে বলতেছে আপনি একটু খাবেন, বলতেছে বাবা খাবে না, বলছে খাবে না।
খাও না। এই যে আসতে বল, আপনি চকলেট খান।
ওনার হলো পাকনামি। আর বললো যে আইসক্রিম খাবো না, পরে কিন্তু একদম আইসক্রিম ওই খেয়েছে। আমাকে বলে মাম্মা আইসক্রিম আমি খাবো না, ঠান্ডা লেগে যাবে। কিন্তু পাকনা বুড়ি আজ এই চকলেটটা শেষ হয়ে গেছে তখন আর লোভ সামলাতে পারলো না, তখন আমার আইসক্রিম নিয়ে এই যে দেখেন কুটকুট করে উনিই খাচ্ছে।
এই খাচ্ছি না।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কি খাবো? একটু পিছনে দাঁড়াও না, ওদিকে দাও একটু।
আল্লাহ হাফেজ, গুড নাইট, গুড বাই।
ওই দিকে হাত দিয়ে দিও না, দেখি হাতে বসে।